আমার বুঝে ধরে না, আমি কেন মরি না। রনক রায়হান বুকায় রইল, চালাক হইল না ভাই রে। ফজর আলী বুকায় রইল, চালাক হইল না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এক প্রতিভাবানের কাছে। তো ফজল ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের এমন প্রতিভা আছে, ভাই নিজে গান করে প্লাস ব্র্যাকের অভিনয় করেন। আপনার পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ ফজর আলী, আমার বাড়ি হচ্ছে মাহমুদপুর বাজারের পাশে বিলকুলা। আমি পাবনা ব্যারাক একাডেমি নাটক করি এবং পাশাপাশি আমার এখানে একটা ছোট দল আছে, দলে গান বাজনা করি। আর আমার ব্যবসা দেখতেছেন তো,
মূলত তার চায়ের ব্যবসা, সে ডেলি সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত,
চার ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমি এই বাজারে পরে থাকি ইনশাল্লাহ।
এর মাঝে মাঝে কখনো
আর মাঝে মাঝে মানসিক আনন্দ দিয়ে কিছু গান বাজনা করি, এই তো, এই হলো আমার বিষয়।
এখানে আসলে সব সময় সে জনগণ নিয়ে মেতে থাকে। চায়ের স্টলে মানে অনেক দর্শক থাকে এখানে, চা খাওয়ার জন্য আসে, আড্ডা মারে।
জি জি
আসলে সবাই তো সব সময় চা খায় না, কিছু সময় চা খেয়ে কিছু সময় এখানে রেস্ট নিয়ে মানে আনন্দ ফুর্তিতে মেতে থাকে আর কি। এখানে মনিটর লাগানো আছে। তো ভাই নিজেই একজন মানে আসলে গান প্রেমী।
জি জি,
তো ভাই, আপনার কণ্ঠে আমরা একটা গান শুনতে চাই এবং দর্শককে শোনাতে চাই, কি বলেন?
তাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা নতুন গান বলি।
একটা গান শোনান তাহলে। আচ্ছা, নতুন পুরাতন আপনার।
আচ্ছা ঠিক আছে, বাজনা টাজনা নেই, এরকমই এইরকমই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমায় নিয়ে খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এত টান। আমি ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, আমি ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, তবু তারে আজও আমি ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না।
যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি, যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজে পুরি, কাউরে দোষী না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। আমায় নিয়ে খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এত টান। আমায় নিয়ে খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এত টান। আমি ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, তবু তারে আজও আমি ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। আমার জলে ডুবাইয়া ডাঙায় বসে হাসে, চিন্তা করে দেখো সে যে কেমন ভালোবাসে আমায়, কেমন ভালোবাসে। আমার জলে ডুবাইয়া ডাঙায় বসে হাসে, চিন্তা করে দেখো সে যে কেমন ভালোবাসে আমায়, কেমন ভালোবাসে। আমার বুঝে ধরে না আমি কেন মরি না, আমার বুঝে ধরে না আমি কেন মরি না। রনক রায়হান বুকায় রইল চালাক হইল না ভাইরে, ফজর আলী বুকায় রইল চালাক হইল না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি, যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না।
আসলেই তাই, আমরা নিজেই নিজেকে চিনতে পারি না। আর এই যে গান শুনে আসলে দর্শক আপনারা সবাই মুগ্ধ হয়েছেন তো, ভালো লাগছে? আসলে ফজর ভাই এতটাই রসিক মানুষ, মানে সবাই আনন্দিত তার গান শুনে।